লাইট ক্যামেরা অ্যাকশন, শুরু হচ্ছে ভিডিও। আজব ক্যামেরা স্ট্যান্ড, কিন্তু একটা ক্যামেরা স্ট্যান্ড কিনতে গেলে মোটামুটি 1000-1500 টাকা লাগে। এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যানের একটা স্ট্যান্ড ফেলে দেওয়া, কেজি দরে বিক্রি করলে মোটামুটি 200-250 টাকা বিক্রি করা যাইতো, কিন্তু এটা কিন্তু ফেলে দেয় নাই আমাদের হারুন চাচা, কিন্তু এটা কাজে লাগাইছে। হারুন চাচা, ক্যামেরাটা একটু এদিক সেদিক ঘুরাও। হারুন কাকা কিন্তু মাঝে মধ্যে ব্লগ ভিডিও বানায়, ভিডিও করে থাকে। তো যাই হোক, হারুন চাচার আবিষ্কারে কিন্তু মোটামুটি অনেক ধরনের জিনিস রয়েছে। মানে একটা ক্যামেরা স্ট্যান্ডের যে কাজগুলা, সে সব কাজই কিন্তু এই স্ট্যান্ড দ্বারা করা সম্ভব বা করা যায়। হারুন চাচা কিন্তু সবসময় এটাই কিন্তু ইউজ করে ভিডিও করার ক্ষেত্রে, এই যে ক্যামেরা স্ট্যান্ডটা। এটাই হচ্ছে ফুল স্ট্যান্ড। এটার উচ্চতা হচ্ছে 5.5 ফিটের মতো, মানে একটা স্ট্যান্ড 5.5 ফিট 6 ফিট বা তারও বেশি উচ্চতা হয়ে থাকে। এটার মধ্যে কি কি আছে একটু কাছ থেকে একটু দেখাই। এটার মধ্যে রয়েছে একটা পাতি রয়েছে মোটা, আর এখানে বেশ কিছু নাট বল্টু রয়েছে। আর মোবাইল আটকানোর জন্য এখানেও কিন্তু পাতি দিয়ে আটকানো, এখানেও নাট বল্টু রয়েছে শিট দিয়ে। আর মূলত হচ্ছে যেটা দিয়ে ক্যামেরা এদিক সেদিক ঘোরানো হয় সেটা হলো যে, এই যে চাচা আর একটু ঘুরাও, এদিক সেদিক ঘুরাও, সেই স্ট্যান্ড কিন্তু। চাচা তোমার এটা খরচ পড়ছে কয় টাকা?
মূলত এটার কোনো খরচপাতি নাই, এটা আমার এই যে ফেলে দেওয়ার স্ট্যান্ড, আর এটা আমি নিজেই এটা তৈরি করছি। আমার ওয়েল্ডিং জ্বালাইয়ের মেশিনে নিয়ে আছে, তার কাছ থেকে নিয়ে আমি নিজেই এটা মেরামত করে নিছি।
তার মানে এটার কোনো খরচপাতি নাই, সব ফাও, সব ফাও কোম্পানির,
এটার প্রতি সব কোম্পানি।
সব কোম্পানির। তো যাই হোক, হারুন চাচার আবিষ্কারে কিন্তু অনেক যন্ত্রপাতি রয়েছে, আপনাদেরকে একটা একটা করে সব দেখানোর চেষ্টা করব। চাইলে কিন্তু আপনারাও ফেলে দেওয়া জিনিস থেকে কিন্তু এইগুলা তৈরি করতে পারেন, মোটামুটি কাজে আসবে। যারা যারা ব্লগ ভিডিও তৈরি করেন ফানি হিসাবেও কিন্তু এই সমস্ত জিনিস তৈরি করতে পারেন। আপনারাও তৈরি করে আপলোড দেন, আমরাও দেখব। আর এই যে আমি যে আপলোড দিলাম ভিডিওটা, আপনারাও দেখেন। হারুন চাচা, তুমি আর কি কি বানাইছো, কি কি আছে?
আরো অনেক কিছু আছে এখানে তো আর নাই এখন, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার।
মানে পরবর্তীতে সব দেখাবো আর কি।